পোলাওর চাল ছিল না, তাই রায়ানের টাকা দিয়েই চাল কিনে আনলো, বিরিয়ানি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শুক্রবার, ভেবেছিলাম অন্য কিছু রান্না করব। ছেলের বাবা বাসায় নেই, মাছ বা যে কোনো একটা কিছু রান্না করব। মুরগির মাংস বা পোলাও বিরিয়ানি কিছুই রান্না করব না। ছেলেদের বায়না, আজকে ভালো কিছু রান্না করো। ওই যে আজকে শুক্রবার, আমার ছোট ছেলে জাইয়ানো, সে উঠে বলতেছে, আম্মু মজা রান্না করো, মজা মানে মজার কিছু রান্না করো। এইটুকু জাইয়ান, সেও মজার কিছু রান্নার পছন্দ করে। ভাবতেই অবাক লাগে, তারও এখন পছন্দ অপছন্দ হয়ে গেছে। তারও আজকে শুক্রবার মজার কিছু রান্না করতে হবে তার জন্য। ঘরে পোলার চাল ছিল না, গতকাল বাজারে গিয়েছিলাম, পোলার চাল আনার কথা একদমই মনে ছিল না। ছেলেকে বললাম যে পোলার চাল নাই আজকে, থাক রান্না করা লাগবে না। সে একা একা দোকান থেকে পোলার চাল কিনে নিয়ে আসছে। আমি বললাম আমার কাছে টাকা নেই, তার কাছে টাকা আছে, সেই টাকা দিয়ে পোলার চাল নিয়ে আসছে। রায়ানকে কিছু টাকা দিল, ওই টাকা মাশাল্লাহ জমায় রাখে, ভাঙে না, কিছু খেতেও চায় না, জমায় রাখে যে আজকে আমাদের সবাইকে তার জমানো টাকা দিয়ে চাল আনছে, সবাইকে খাওয়াচ্ছে আর কি।
তো বিরিয়ানি রান্না করতেছি। মেজো ছেলে বলেছিল যে পোলাও রান্না করো, তো পোলাও রান্না করলে মুরগি রোস্ট করতে হবে। আজকে শরীরটা খুব একটা ভালো না, কোমরে ব্যথা, তো খুব সহজে যেটা হয়ে যায় সেটাই রান্না করে দিলাম ছেলেদের, ছেলেদেরও পছন্দ। তো বিরিয়ানি হবে, সালাদ হবে না, এটা কি আর হয়? তো আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন, ওরা বড় হয়ে জানি ভালো মানুষ হয়। আজকে শুক্রবার, নামাজ আদায় করতে যাবে, তো ওদের বাবা বাসায় নাই, এই জন্য বাসায় দুই ভাই নামাজ পড়ে নিল। তাদের ক্ষুধা লেগে গেছে, আমি তাড়াহুড়া করতেছি। আজকে তো তাদের বাবা বাসায় নাই, এর জন্য মসজিদেও জুম্মা নামাজ আদায় করতে যায়নি, বাসায় নামাজ আদায় করছে। এখন তাদের ক্ষুধাও পেয়ে গেছে।
আমি তাড়াহুড়া করতেছি যে খাবারটা যেন তাড়াতাড়ি রেডি হয়ে যায়। অগো জুম্মার দিন আসলে এমনিতে ক্ষুধাটা একটু বেশিই লাগে। তাদের খেতে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি জানি ভালো কিছু দিতে পারি, ভালো ভিডিও বানাতে পারি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।